Hey guys, আসসালামু আলাইকুম। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র মৌলভীবাজার থেকে মূলত ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র কাঁঠালতলী বড় লেখা মৌলভীবাজার থেকে মূলত এই কোর্সটি আপনারা করতে পারবেন। স্যাসেট প্রকল্পের আওতায় ফ্রি প্রশিক্ষণ কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি রয়েছে। এখানে বিভিন্ন ধরনের কোর্স রয়েছে, আপনাদেরকে আস্তে আস্তে আমি প্রত্যেকটা বিষয় বলতেছি। সো এই ট্রেনিংটা মূলত করানো হবে তিন মাস তিনশো ষাট ঘন্টা মেয়াদি, আগস্ট থেকে নভেম্বর পঁচিশ সেশনে ভর্তি ইচ্ছুক প্রশিক্ষণীদের নিকট হতে নির্ধারিত ফর্মে আবেদন করা যাচ্ছে। সো ভর্তি ফর্ম বিতরণ, জমাদান ও ভর্তি পরীক্ষার কিছু তথ্য এখানে দেওয়া রয়েছে। সো ভর্তি ফর্ম বিতরণ ও জমা হবে মূলত একুশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে সাত আট দুই হাজার পঁচিশ বিকাল তিনটা পর্যন্ত। এখানে ভর্তি পরীক্ষা গ্রাফিক্স ডিজাইন ও ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেনটেন্যান্স নয় আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ শনিবার সকাল এগারোটা অনুষ্ঠিত হবে এবং দুই নম্বরে কম্পিউটার অপারেশন ও মেশিনারি সিভিল কনস্ট্রাকশনে দশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ রবিবার সকাল এগারোটায় অনুষ্ঠিত হবে এবং এই প্রত্যেকটা পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে এগারোই আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল এগারো ঘটিকা টিটিসি নোটিশ বোর্ড বা ফেসবুক অফিসিয়াল যে ফেসবুক পেজ আছে সেখানে। ভর্তির তারিখ হচ্ছে এগারোই আট দু হাজার পঁচিশ হতে তেরোই আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল তিনটা পর্যন্ত। এরপর হচ্ছে অপেক্ষমান তালিকায় ভর্তি, আসন খালি থাকা সাপেক্ষে চোদ্দো আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ এগারোটায় মেধাক্রমে আগে আসলে আগে পাবে ভিত্তিতে ভর্তি করা হবে। ক্লাস শুরু হবে সতেরো আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা থেকে। সো এখানে দেখতে পাচ্ছেন কোর্সগুলোর নাম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেশন, এরপর হচ্ছে graphics design, electrical installation and maintenance, machinery civil construction. So প্রতি ট্রেডে মূলত চব্বিশ জন করে লোক নেওয়া হবে, আপনাদের আসন সংখ্যা হচ্ছে চব্বিশ জন করে। সো শিক্ষাগত যোগ্যতা আপনাদেরকে ভর্তি হওয়ার জন্য মূলত কম্পিউটার অপারেশন এবং গ্রাফিক্স ডিজাইন করার জন্য মিনিমাম আপনাদেরকে এসএসসি পাস হতে হবে এবং electrical installation maintenance and machinery course করার জন্য অষ্টম শ্রেণী পাস হলেই কিন্তু আপনি করতে পারবেন। আর বয়স অবশ্যই প্রত্যেকটাতে আঠারো থেকে পাঁচচল্লিশ বছর পর্যন্ত। সো ভর্তির প্রয়োজনীয় কিছু কাগজপত্রের কথা এখানে বলা হয়েছে। সো ভর্তির প্রয়োজনীয় কাগজপত্র যেমন সর্বপ্রথমেই প্রার্থী সদ্যতোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি দুই কপি অবশ্যই সত্যায়িত, এনআইডি বার্থ সার্টিফিকেটের ফটোকপি সত্যায়িত, শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্রের ফটোকপি সত্যায়িত, পাসপোর্ট ফটোকপি যদি থাকে, না থাকলে দরকার নেই। সো এরপর হচ্ছে প্রতিবন্ধী ক্ষুদ্র নিগোষ্ঠী প্রমাণে সমাজসেবা ইউনিয়ন পৌরসভা সিটি কর্পোরেশন কর্তৃক সনদপত্র এক কপি সত্যায়িত। ভর্তির শর্ত ও সুবিধাসমূহ এখানে বলা রয়েছে। সো বয়স চোদ্দো আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো, সর্বোচ্চ পাঁচচল্লিশ বছর হতে হবে। ক্লাস প্রতিদিন পাঁচ ঘন্টা, ক্লাসে হান্ড্রেড পার্সেন্ট উপস্থিত থাকতে হবে। আবশ্যিকভাবে এনএসডিএ বিটিইভি এর আওতায় ভিএনকিউএফ এনটিভিকিউএফ লেভেল অ্যাসেসমেন্টে অংশগ্রহণ করতে হবে। নিয়মিত উপস্থিতির ভিত্তিতে প্রতি মাসে পনেরোশো টাকা পুরুষ এবং দুই হাজার টাকা নারী প্রতিবন্ধী ও ক্ষুদ্র নিগোষ্ঠী হারে প্রশিক্ষণ ভাতা প্রদান করা হবে বরাদ্দ প্রাপ্তি সাপেক্ষে। দৈনিক সর্বোচ্চ একশো টাকা হারে যাতায়াত ভাতা প্রদান করা হবে বরাদ্দ প্রাপ্তি সাপেক্ষে।
সো এখানে বিদেশগামী কর্মীদের তিন দিনের পিডিও প্রশিক্ষণ দেওয়া হয়, অর্থাৎ যারা বিদেশ যেতে চান তাদের ট্রেনিং দেওয়া হয় মূলত এই প্রশিক্ষণ কেন্দ্রে মৌলভীবাজার। তো আপনারা চাইলে বিস্তারিতভাবে জানতে পারবেন এখানে দেওয়া নাম্বারে কল করে, অথবা আপনারা যদি মৌলভীবাজারের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেই এই কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমে সেখানে যেতে পারবেন, অথবা সার্চ করেও কিন্তু আপনি মৌলভীবাজারের পেজটি আনতে পারবেন। এখানে যদি আপনি এটা লেখেন গিয়ে ফেসবুকে টিটিসি বড় লেখা at the rate Gmail dot com, এখানে জিমেল দেওয়া রয়েছে, কাঁঠালতলী বড় লেখা মৌলভীবাজার। সো আপনারা চাইলে কিন্তু এখানে আপনি বিস্তারিতভাবে জানতে পারবেন কল করা এবং ফেসবুক পেজ, এই ফেসবুক পেজে ঢোকার জন্য সহজে এখানে একটা অপশন দেওয়া রয়েছে আপনাদেরকে। এখানে যে কিউআর কোড রয়েছে এটা স্ক্যান করলে আপনি ফেসবুক পেজে ঢুকতে পারবেন। সো আপনারা যারা মৌলভীবাজারের বাসিন্দা রয়েছেন তারা মূলত আবেদন করে ফেলবেন। আপনারা অনেকেই আমার কাছ থেকে জানতে চাচ্ছেন মৌলভীবাজারের প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কিনা।